তো গাইস, দেখতে দেখতে Raghu Dakat মুভিটি এগারো দিন কমপ্লিট করে ফেললো। তো আজকে কথা বলবো Raghu Dakat মুভিটির টোটাল বক্স অফিস কালেকশন নিয়ে। Hey guys, welcome back to my channel. আমি আছি আপনাদের সাথে দীপঙ্কর, আমার ইউটিউব চ্যানেল Movie Fix. তো গাইস, ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তাই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট অবধি দেখুন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটি অন করে রাখবেন, যাতে আমি নতুন ভিডিও পোস্ট করলে আপনাদের কাছে পৌঁছে যায়। Raghu Dakat তো ইতিমধ্যে বাংলার বক্স অফিসে ঝড় তুলেছে, সেটা তো আমরা জানি। তারপরেও এই মুভিটার যা রেসপন্স পাচ্ছি সেটা কিন্তু মারাত্মক লেভেলের। কিন্তু গাইস, প্রশ্ন হলো একটাই, কান্তারা টু আসার পরেও কি মুভিটা এরকমই রেসপন্স পাবে? মানে এরকমই কি বক্স অফিস কালেকশন করতে পারবে? তো গাইস, আপনাদেরকে জানিয়ে দিই, কান্তারা টু যতগুলো হাউসফুল দিচ্ছে, রঘু ডাকাতও কিন্তু অতগুলোই হাউসফুল দিচ্ছে। তো আমি অনেক নিউজ থেকে শুনতে পেলাম, অনেক জায়গা থেকে খবর পেলাম, এখনও কিন্তু অনেক জায়গায় হাউসফুল, যেমন Kolkata র সাইডে প্রচণ্ড হাউসফুল, বর্ধমান, বীরভূম ওইদিকে প্রচণ্ড হাউসফুল যাচ্ছে Raghu Dakat. সব দিক দিয়ে মিলিয়ে যদি আমরা দেখি তো রঘু ডাকাতের ক্রেজ কিন্তু কিছুতেই কমছে না। এই মুভিটা কিন্তু এখনও মারাত্মক লেভেলের বক্স অফিস কালেকশন করে যাচ্ছে। এই মুভিটা অলরেডি এগারো দিন কমপ্লিট করে ফেলেছে। ডে এগারোয় এসে মুভিটি বক্স অফিস কালেকশন করেছে প্রায় সত্তর লাখের মতো এবং টোটাল মুভিটি বক্স অফিস কালেকশন করেছে প্রায় বারো কোটির মতো। তো গাইস, এই মুভিটির বক্স অফিস কালেকশন নিয়ে আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানান। আর ভিডিওটি ভালো লাগলে আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দিন এবং লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই করুন।